তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে প্রচণ্ড গরম, সকালে কাজকর্ম করে নিয়েছি। আজকে মাছ এনেছি, আজকে মাছ করব, পোনা মাছের ঝোল করবো পাতলা করে, আলু আর ইয়ে দিয়ে, পটল দিয়ে। আর ভাবছি পুঁই শাক রয়েছে, সেটা একটু মাছের মাথা দিয়ে করবো, সেটাই করবো ভাবছি। তো চলো মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে।
কাটাকুটি করতে কাটাকুটি করতে হবে, তার জন্যে এখানে দেখো আমি শুধু বটি দিয়ে তো ভালো করে কাটতে পারি না, শুধু এখানে কুমড়ো আর পটল কাটবো আর উচ্ছে কাটবো, কারণ এগুলো খোসাগুলো ছাড়াতে খুবই অসুবিধা হয় তাই। আর বটি দিয়ে আমি একদমই কাটতে পারি না। দেখো আমার এত অসুবিধা হয় কী বলবো, তাও ট্রাই করছি, একটু তো করতে হবে, শিখতে হবে তার জন্য। তো যাই হোক, দেখো এদিকে সব কাটা হয়ে গেছে, কুমড়ো, এদিকে পটল আর এদিকে উচ্ছেটাও কেটে নিয়েছি। তো এগুলো কেটে নিয়েছি। এদিকে দেখো এগুলোকে নিয়ে এগুলোকে ধুয়ে নেবো। আর এই দেখো পটলটা পেকে গেছে, কী অবস্থা হয়েছে, একটু রাখলেই পেকে যায়, কী আর বলবো। তো যাই হোক, দেখো মাছটাকে তো আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো মাছের মাথা যেটা আছে এটাকে ভাবছি পুঁই শাক দিয়ে করবো, বেশ খেতে ভালো লাগে। পুঁই শাক অল্প রয়েছে, আমি আগের দিন রেখে দিয়েছিলাম, তো রয়েছে এখন। আর মাছটাকে পুরো পাতলা ঝোল করব পটল দিয়ে আর আলু দিয়ে। এদিকে দেখো তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নেব হালকা করে। তো মাছগুলো ভাজা হোক ততক্ষণ। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো কাজ করে নিচ্ছি, একসাথে সুবিধাও হবে। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হোক, ওর সঙ্গে আমি মশলা করে নেবো। দেখো আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি, এগুলোকে পেস্ট করে নেবো। এই পেস্টটা দিয়ে করবো, হালকা রান্না করবো যেহেতু দেখো পেস্টটাও হয়ে গেছে। আর অন্য কিছু আদা রসুন পেঁয়াজ দেবো না। এদিকে দেখো মাছগুলোকে এদিকে ভাজা হয়ে গেছে, আর দুটো পিস বাকি আছে, এ দুটো ভাজা হলে হয়ে যাবে। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি, কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পটল দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে নেবো একটু অনেক, যাতে এগুলো নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় তার জন্যে। তো দেখো মোটামুটি হয়ে এসছে, এবারে মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আর মশলা দিয়ে দেওয়ার পরে এটাকে একটু কষাবো, আর একটুখানি কালারের জন্যে জাস্ট একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি তো কাঁচা লঙ্কার গুঁড়ো খাই না। আর দেখো তা হয়ে গেলে জল দিয়ে দেবো। দেখো মাছটা মোটামুটি হয়েই এসছে, দেখো একদম পাতলা করেছি, একদম পাতলা, যাতে এই গরমে খেতে কোনো অসুবিধা না হয়। তো দেখো মাছটা তো আমার হয়ে গেল, পুঁই শাকটা বসাবো। দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভেবেছিলাম দেবো আর দিলাম না, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দেখো শাকগুলোকে দিয়ে দেবো, কুমড়ো আর আলু দিয়ে করছি, বেগুন টেগুন আর কিছু দিচ্ছি না, কুমড়ো আলু দিয়ে। এবার দেখো নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো করে, এটাকে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। তাই একটু হয়ে গেলে মাছের মাথা ভেজে রেখেছি সেটাও দিয়ে দেবো।
দেখো অনেকটা হয়েই এসছে, আর একটু জলটা যেই মরে যাবে, কমে যাবে, তারপরে এটা নামিয়ে নেবো। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখো হয়েই গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে সবজি। তো দেখো নামিয়ে নিয়েছি। আর এবারে আমি উচ্ছেটাও বসিয়ে দেবো। আর এদিকে তো ভাত আমার হয়েও গেছে, উচ্ছেটা হয়ে গেলেই রান্নাঘরটা পরিষ্কার করে আমি সবাইকে খেতে দিতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো আমি চলে আসলাম, উচ্ছে বসিয়েছি। এত গরম লাগছে, এগুলো রান্না করতে করতে একটুখানি দাঁড়ালেই গ্যাসের সামনে গরম লাগে, তার মধ্যে এতগুলো রান্না করলাম, তাই উচ্ছেটা ভাজতে তো একটু সময় লাগবে। তাই ভাবলাম একটু পাখার তলে এসে বসি, ভালো লাগছে না, মানে এতটা গরম লাগছে কী বলবো, পুরো ঘেমে আমার জামা পুরো ভিজে গেছে, আমার নাইটি। তো যাই হোক, কী আর করা যাবে, চলো এবার খেতে দিই। দেখো খেতে দিয়ে দিচ্ছি, দেখো মাছ পাতলা করে উচ্ছে ভাজা আর পুঁই শাক, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছে, আমার তো দারুণ লেগেছে। শুধু একটু শসা থাকলেই ভালো হতো, শসা আর নেই। আর তার জন্য দেখো দুপুরবেলা বসে আর কী করবো, আইসক্রিম ছিল, আইসক্রিম বার করে নিয়ে খাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক।